আর কত যাবে মানবিক প্রাণ? জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো, তৈরি হও। হার মানছি না, মানব না, মানছি না, মানব না, মানছি না, মানব না।
আস্তে আস্তে আসুন, তাড়াহুড়ো করবেন না, প্রচুর মানুষ আছেন। আস্তে আস্তে আসুন। মতুয়াদের যে টিমটা এসছে তাদের আমি এখানে সামনে নিয়ে আসার জন্য অনুরোধ করব। ওদের একটা সাইড দিয়ে বের করে দিন। মতুয়ার থেকে যারা ভাই বোনেরা এসছেন, আপনাদের এলাকাতেও কাজ চলছে, তা সত্ত্বেও আপনারা এসছেন, আপনারা সামনে চলে আসুন আস্তে আস্তে। সামনে এই জোনটাতে বসিয়ে দিন, স্টেজের সামনে যে জোনটা আছে এখানে বসিয়ে দিন ওনাদের। আরে ছাড়ো না, পুলিশের লোকেদের এই চেস করতে করতে আর লোককে ঢুকতে দেয় না। ঢোকাও। যারা মিছিলে আছেন দয়া করে মতুয়া ভাই বোনদের জায়গা করে দিন। আপনারা বসুন, এখানে বসুন। পেছনে যারা আমাদের সমর্থক আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, মতুয়া ভাই বোনেরা অনেকে এসছেন, ওনাদের সামনে আসার ব্যবস্থা করে দিন, তারপর কিন্তু মিটিং শুরু হবে। এতক্ষণ কষ্ট করে আপনারা মিছিলটা নিয়ে এসছেন, স্ট্যাম্পেড হয়ে যাবে। আস্তে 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 আস্তে। যারা নেতারা এখানে বসে আছেন তারা একটু দয়া করে ওই জায়গাটা সামলাতে পারেন। শশী, তোমাদের এলাকা, তোমাদের বসে থাকা কাজ নয়, কাউকে তো একটা মঞ্চ করতে হয়নি বাইরে। কাউন্সিলররা যারা আছেন এলাকার, যান গিয়ে দেখুন যেন ওখানে কোনো স্ট্যাম্পিড না হয়।
তোমার পুলিশকে বলো একটু রাস্তা দিতে তো। একমাত্র মতুয়ার ভাই বোনেরা যারা এসছেন, যারা ব্যান্ড ট্যান্ড নিয়ে এসছেন, পতাকা নিয়ে এসছেন, ওদের মতুয়াদের পতাকা তাদের ছেড়ে দিন, অন্যরা নয়। তর্ক করতে যাবেন না পুলিশের সাথে। মতুয়াদের প্লিজ পুলিশ কোঅপারেট। লোকাল যারা আছে তারা কিছু জানে না। পীযূষ, তুমি ওদের বলে দাও। ইন্দ্রনীল, গান দুটো বাজাও, ওইটা এই এখনকার গানটা আর ওই এনআরসির গানটা দুটো বাজাও।